Hello friends, welcome back to my channel. আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবার প্রথমেই তোমাদেরকে জানাই অ্যাডভান্স হ্যাপি দিওয়ালির অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব সুন্দর করে কালী পুজোটা কাটিও। তো বারাসাতের কালী পুজোর কথা তো তোমরা সবাই জানো, কিন্তু বারাসাতের যে দুটো জনপ্রিয় পুজো এই বছর হয়েছে সেই দুটোই আজকে আমার ব্লগে থাকছে। বারাসাতে ঠাকুর দেখতে আসলে এই দুটো পুজো মণ্ডপ কিন্তু একদমই মিস করা যাবে না। তাই চলো আজকের ব্লগটাতে তোমাদেরকে আমি দেখাচ্ছি বারাসাতের দুটো জনপ্রিয় পুজো। সবার প্রথমেই আসি বারাসাতের কেএনসি রেজিমেন্টের এই বছরের পুজোতে। গতকালই ছিল এদের উদ্বোধন। অসাধারণ সুন্দর উদ্বোধন হয়েছে। তোমাদের প্রথমেই আমি দেখাচ্ছি উদ্বোধনের কিছু মুহূর্ত। এবার চলো তোমাদেরকে দেখানো যাক কেএনসি রেজিমেন্টের প্যান্ডেল এবং প্রতিমা। অসাধারণ সুন্দর হয়েছে এখানকার প্যান্ডেলটা। এরকম একটা লাইভ শো চলছে, খুব সুন্দর হয়েছে। এখানে কিন্তু তোমাদের একবার হলেও আসতে হবে যদি তোমরা বারাসাতে ঠাকুর দেখতে এসে থাকো। গতকাল উদ্বোধনের দিনই ছিল এতটা ভিড় বলার মতো না, তাই অবশ্যই এখানে এসে একবার কিন্তু তোমরা দেখে যেও। এরপর চলো এখানকার প্রতিমা তোমাদের দেখাই। এখনও যেহেতু ফিতা কাটা হয়নি তাই অনেক দূর থেকেই আমাকে ভিডিওটা করতে হয়েছে, তো তাও আমি চেষ্টা করছি তোমাদের প্রতিমাটা দেখানোর। খুব সুন্দর হয়েছে এখানে মায়ের মুখটা।
তো চলো এরপর চলে আসি নেক্সট যে পুজোটা খুব পপুলার হয়েছে, সেটা হলো বারাসাতের নবপল্লী অ্যাসোসিয়েশন। এই প্যান্ডেলটা এবার করা হয়েছে বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দিরের আদলে। তো প্রথমেই তোমরা বাইরেটা দেখে নাও কতটা সুন্দর, এরপর তোমাদের আমি ভিতরটা দেখাচ্ছি। বাইরেটা খুব সুন্দর করে সাজানো রয়েছে গাছ দিয়ে। ভিতরের কাজগুলো অসাধারণ নিখুঁতভাবে করা, খুব সুন্দর। চলো দেখে নাও সেগুলোও তোমরা। এরপর আসি মায়ের মুখটা, অসাধারণ সুন্দর হয়েছে এখানে মাতৃ প্রতিমাটা। ভিতরের কাজগুলো যেমন সুন্দর, সেই সঙ্গে মায়ের মুখটাও অসাধারণ সুন্দর হয়েছে। জানিও ব্লগটা কীরকম লাগলো। নেক্সট ব্লগে আবার দেখা হবে, আরও কিছু বারাসাতের পপুলার পুজো আমি তোমাদের সামনে তুলে ধরবো। Thank you for watching.